গুড মর্নিং, শুভ সকাল। আমি চলে এসেছি আজকে শান্তিপুর বড় বাজারে। বড় বাজারে কি মাছ বিক্রি হচ্ছে, কত করে দাম বিক্রি হচ্ছে, পুরোটাই আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আমি মোহন পেয়ারে লাল আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো। এখানে কিছু বাটা মাছ বিক্রি হচ্ছে, আর সঙ্গে আছে কাতলা মাছ। কি দাম বিক্রি হচ্ছে?
61 দে।
শোনালাম কী দামে বিক্রি হচ্ছে। আর এখন চলে যাব কিছু চুনো মাছের কাছে। এই যে এখানে আছে চুনো মাছ আছে, জিওল আছে, আর সঙ্গে আছে খয়রা চুনো মাছ। এই যে জিওলগুলো, জিওলগুলো খুবই সুস্বাদু জিওল, একদম বিলের তরতাজা জিওল। এগুলো অরিজিনাল বিলের মাছ আছে। আর তার সঙ্গে আছে কিছু খয়রা মাছ, এই যে বড় বড় খয়রা। তার সঙ্গে আছে মরলা, চাঁদা। মরলাগুলো খুবই বড় বড় মরলা আছে। আর এখানে আছে কিছু আমোদি মাছ। এই আমোদি মাছগুলো মশলা দিয়ে করলে ভালো লাগে খেতে। তার সঙ্গে আছে কাকলে মাছ। কাকলে মাছগুলোও আপনার সমুদ্রের কাকলা মাছ এগুলোকে বলা হয়, অনেকে হয়তো চেনে না। আর তার সঙ্গে লাস্টে দেখাবো আপনাদেরকে ভেটকি মাছগুলো, বিশাল আকৃতির বড় বড় ভেটকি। এই ভেটকি মাছগুলো আপনার গঙ্গার ভেটকি, এখান থেকে আমাদের এখানে গঙ্গা ধরা পড়েছে, আর আমাদের বলতে আর কি শান্তিপুরে। আর এই যে ভেটকি মাছ নিয়ে এসছে এই ছেলেটি, তা ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে। আর এগুলো হচ্ছে ভিয়েতনামি কই। এই কইগুলো অনেক বড় বড় সাইজের হয়। এগুলো খালে বিলে কম পাওয়া যায়, এখানে ভেরিতে চাষ করে। সো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আর সুন্দর সুন্দর মাছের ভিডিও দিতে পাশে থাকবেন। শুভ সকাল।